الشمس والقمر بحسبان، والنجم والشجر يسجدان، وفضل زمانا على زمان، كما فضل مكانا على مكان، وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا جد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
وقال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة. وقال تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآذرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. به ذکرش هر چه بینی در خروش است، ولی داناتر این معنی که گوش است. نه بلبل بر گلش تسبیح خوانی است، ولی داناتر این معنی که گوش است. ذکر حق آمد غذای روح را، مرهم آمد ای دل مجروح را. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত প্রকার কাজকর্ম থেকে বিরত রেখে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফরজ হুকুম জুমার দুই রাকাত ফরজ নামাজ আদায় করার জন্য এলাকার মধ্য থেকে আপনাকে আমাকে যাচাই বাছাই করে মায়া মহাব্বত করে যে মহান রব্বুল আলামিন আজকে এই জুমার মসজিদে আসার বসার কিছু কথা শোনার তৌফিক দান করেছেন, এই জন্য রবের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি খুতবার মধ্যে কুরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে বলেন, আমার যে বান্দা আমার নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়াদা, আমার ওই বান্দার নিয়ামতকে কোটি গুণে বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ। আর আমার যে বান্দা আমার নিয়ামত পাইয়া আমার নিয়ামতের নাশুকরিয়া করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার থেকে আমার ওই নিয়ামতকে ছিনায় নিব। শুধু এতটুকুই নয়, বরঞ্চ তাকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করিব, নাউযুবিল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, সর্ব অবস্থায় সর্ব হালাতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। কি বলেন আপনারা?
ঠিক।
সর্ব অবস্থাতেই নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার।
আমি সুস্থ থাকলেও আল্লাহর শুকরিয়া আদায় করব, অসুস্থ থাকলেও আল্লাহর শুকরিয়া আদায় করব। কারণ সুস্থ রাখার মালিকও যিনি, অসুস্থতা বানানোর মালিকও সেই আল্লাহ পাক রব্বুল আলামিন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের একজন জলিল কদর নবী ছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী রাসূল দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, তার মধ্যে সবচাইতে বেশি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে রওনা করলেন। তিনি যাইতে যাইতে পথিমধ্যে এক লোকের সাথে দেখা। তিনি বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত সম্পদ দান করেছেন, অঢেল সম্পদের মালিক বানিয়েছেন, আমার এই সম্পদ, এত সম্পদ আমাকে আল্লাহ পাক দান করেছেন, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাইতেছেন, আপনি কথা বলার পর আমার বিষয়ে একটু আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ যে আমাকে সম্পদ দান করেছেন, এই সম্পদ কিভাবে আমি কমাবো। মানুষের চাহিদা সম্পদ যদি 100 টাকা থাকে, তার চাহিদা থাকে সে 200 টাকা কিভাবে বানাবে। যদি 500 টাকা থাকে, তার চাহিদা থাকে 1000 টাকা কিভাবে বানানো যায়। কিন্তু এই আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ও আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক আমাকে এত সম্পদ দান করেছেন, এই সম্পদ কিভাবে কমাবো আপনি একটু আল্লাহ তাআলার কাছে জিজ্ঞাসা করবেন। আল্লাহর নবী মুসা সামনের দিকে অগ্রসর হলেন। কিছু দূর যাওয়ার পর পথিমধ্যে আর এক আল্লাহর বান্দার সাথে দেখা। ওই আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কথা বলতে চাইতেছেন, আল্লাহ পাকের কাছে যদি আমার ব্যাপারে একটু জিজ্ঞাসা করতেন, আমার থাকার জন্য একটা ভালো ঘর নাই, আমার পরনে ভালো কোনো পোশাক নাই, আমার খাওয়ার মতো ভালো কোনো খাবার নাই, রিজিকের ব্যবস্থা নাই, আপনি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একটু জিজ্ঞাসা করতেন, কি করলে পরে আমি একটু ভালো ঘরে থাকতে পারবো, ভালোভাবে থাকতে পারবো, ভালো পোশাক পরিধান করতে পারবো, আপনি যদি আল্লাহ তাআলার কাছে একটু জিজ্ঞাসা করতেন আমার জন্য ভালো হইতো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার থেকে বিদায় নিয়ে সামনে অগ্রসর হওয়া শুরু করলেন। পথিমধ্যে কিছু দূর যাইতে যাইতে যাওয়ার পর একজন আল্লাহর বান্দা ডাক দিয়ে বলতেছেন, এমন একজন বান্দা, তার হাত পা কিছুই নাই, দূর থেকে মানুষের মতো কথার আওয়াজ আসতেছে, কিন্তু একটা পরিপূর্ণ মানুষের মতো দেখা যাইতেছে না, একটা গোলাকার গোস্তের টুকরার মতো। ওই আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করতেছেন, ওগো আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহ তাআলার সাথে কথা বলতে যাইতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কোন জন্য বানাইছে, কিসের জন্য বানাইছে, যদি আপনি আল্লাহর কাছে একটু জিজ্ঞাসা করতেন, এসে আমাকে বললে আমি খুবই উপকৃত হতাম। এই তিনজন ব্যক্তির তিনটা প্রশ্ন নিয়ে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা শুরু করলেন। যখন তুর পাহাড়ে গেলেন, তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ পাকের সাথে কথা বলে যখন ফিরে আসতেছেন, তখন যে প্রথম ব্যক্তি বলেছিল আমার সম্পদ কিভাবে কমানো যায়, ওই ব্যক্তির সাথে দেখা। তখন ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলতেছেন, ও আল্লাহর নবী মুসা, আপনাকে যে প্রশ্ন করেছিলাম আল্লাহ তাআলা আমার প্রশ্নের কি জবাব দিয়েছে? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ভাই, তোমার তো সম্পদ, অনেক সম্পদ, তুমি যদি সম্পদ কমাইতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে তুমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করে দাও। তুমি কখনোই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবা না, দেখবা আস্তে আস্তে তোমার এই সম্পদ একসময় কমে যাবে। তখন ওই আল্লাহর বান্দা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহ পাক আমাকে সম্পদ আর দেক বা না দেক, চাই সম্পদ যা আছে সবকিছু নিয়ে যাক, তবু আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করতে ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ। বলতেছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করার মধ্যে এত মজা পাইছি, চাই আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে সম্পদ আরো দেয় তাও তো ভালো, যদি এই সম্পদ যা আছে সেগুলোও নিয়ে যায় তাও আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা বন্ধ করব না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। 2 নম্বর যে ব্যক্তি, তিনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছিলেন, আমার একটা ভালো থাকার জন্য একটা বাসস্থানের ব্যবস্থা হতো, আমার পরনে ভালো কোনো পোশাক নাই, খাওয়ার জন্য ভালো কোনো রিজিকের ব্যবস্থা নাই। ওই ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলতেছেন, ওগো আল্লাহর নবী মুসা, আল্লাহ তাআলা আমার ব্যাপারে কি বলেছেন একটু আমাকে বলে দিন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহর বান্দা, তুমি বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করো, তাহলেই তোমার ভালো ব্যবস্থা হয়ে যাবে, তোমার ভালো বাসস্থানের ব্যবস্থা হয়ে যাবে, রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, ভালো পোশাকের পরিধান করার জন্য ব্যবস্থা হয়ে যাবে। তখন ওই ব্যক্তি বলতেছে, আল্লাহ কি আমাকে চোখে দেখে না? কষ্টের মধ্যে আছি, এরপরে বলতেছে যে শুকরিয়া আদায় করতে আল্লাহ পাক কবে আমাকে ভালো একটা ঘরের ব্যবস্থা করে দিবে, রিজিকের ব্যবস্থা করে দিবে? আল্লাহ কি আমাকে চোখে দেখে না? আল্লাহর কি আমাকে চোখে পড়ে না? আমাদের সমাজের মধ্যেও এমন ব্যক্তি আছে, অনেক সময় অনেকেই বলে ফেলে যে আল্লাহ আমাকে ছাড়া কি আর কাউকে চোখে দেখে না, যত বিপদ খালি আমার উপর দিয়েই যায়, এরকম সমাজের মধ্যে ব্যক্তি আছে। কিন্তু এরকম বলার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলার সাথে সাথেই এমন একটা বাতাস আসছে, বাতাস আসার পর তার যে ঝুপড়ি ঘর ছিল ওই ঝুপড়ি ঘরটা উড়ায় নিয়ে গেছে, এবং তার পরন যে কাপড় ছিল ওই কাপড়টাও আল্লাহ উড়ায় নিয়ে গেছে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ভাই, তুমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করো, তোমার তো একটা ঝুপড়ি ঘর আছে, এমনও মানুষ আছে যাদের একটা ঘর থাকার জন্য বাসস্থান নাই। রাস্তাঘাটে চলতে ফিরতে অনেক সময় ঢাকা শহরে দেখা যায়, রাস্তার সাইডে সাধারণ একটা কাপড় মুড়ি দিয়ে এই শীতের সময় শুয়ে আছে, অনেকেই রিক্সার উপরে শুয়ে আছে। তোমার তো একটা ভালো থাকার জন্য বাসস্থান আছে, কিন্তু এমন আল্লাহর বান্দা আছে তাদের থাকার মতো কোনো বাসস্থানই নাই। এই জন্য মুহতারাম হাজিরিন, সর্বহালাতে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা দরকার। ওই আল্লাহর বান্দা আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় না করে আল্লাহর উপর অভিযোগ দায়ের করেছে, অভিযোগ নিয়ামতের না শুকরিয়া আদায় করেছে। না শুকরিয়া করার কারণে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হয়ে সাথে সাথে একটা বাতাস এসে তার ওই ঘর এবং তার পরন যে পোশাক ছিল ওই পোশাককে উড়ে নিয়ে গেছে। 3 নম্বর যে ব্যক্তি ছিল, মানুষের আকৃতি না, হাত পা কিছুই নেই, একটা গোশতের টুকরার মতো গোল একটা গোলাকার একটা টুকরা। যখন ওই ব্যক্তির সঙ্গে দেখা, তখন ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই ব্যক্তি প্রশ্ন করতেছেন, ও আল্লাহর নবী মুসা, আমার ব্যাপারে কি আল্লাহ তাআলার কাছে কোনো প্রশ্ন করেছিলেন কিনা? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, হ্যাঁ, তোমার বিষয়ে আমি আল্লাহ তাআলাকে জিজ্ঞাসা করেছিলাম। আল্লাহ তাআলা তোমাকে বানাইছেন, জাহান্নামের মধ্যে একটা ফুটা আছে, ওই ফুটা বোঝানোর জন্য আল্লাহ তাআলা ওই ফুটার আকৃতি দিয়ে তোমাকে বানাইছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলতেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, আলহামদুলিল্লাহ। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, কি ব্যাপার ভাই, তোমাকে আমি এমন একটা কথা শোনাইলাম যে জাহান্নামের মধ্যে একটা গর্ত আছে, ওই গর্তের মাপে আল্লাহ তোমাকে বানাইছে ওই গর্ত বোঝানোর জন্য। তখন ওই ব্যক্তি বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানাইছে বান্দার খেদমতের জন্য, চন্দ্র সূর্য যা কিছু আমরা দেখি না কেন সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছে বান্দার খেদমতের জন্য। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র আমাকে তার খেদমতের জন্য বানাইছেন। এই জন্য আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পাহাড় পর্বত যা কিছু বানাইছে বান্দার জন্য, সব কিছুই বানাইছে বান্দার খেদমতের জন্য। চন্দ্র বানাইছে রাত্রিবেলা আলো দেওয়ার জন্য, যাতে বান্দার উপকার হয়। দিনের বেলা বান্দা চলাফেরা করার জন্য সূর্যকে বানাইছে। সবকিছু বানাইছে আল্লাহ বান্দার খেদমতের জন্য, কিন্তু একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বানাইছে তার একটা কাজের জন্য। তিনি জাহান্নামকে বানাইছেন, ওই জাহান্নামের কাজে লাগানোর জন্য আল্লাহ আমাকে বানাইছেন। এই শুনে আমি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করলাম যে সমস্ত কিছু আল্লাহ পাক বানাইছে বান্দার জন্য, শুধু একমাত্র আমাকে বানাইছে আল্লাহর খেদমতের জন্য। আল্লাহর এই বান্দা যখন আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলো, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন সাথে সাথে একজন পরিপূর্ণ মানুষে রূপান্তরিত হয়ে গেল।
এই জন্য মুহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হালাতেই রাখেন না কেন, যে অবস্থাতেই রাখেন না কেন, সর্বহালাতে সর্ব অবস্থাতেই শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য কখনো বিপদে পড়লে পরে ধৈর্য হারা হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসেন ধৈর্যশীলকে, যে বিপদের সময় অধৈর্য হয়ে যায় না, আল্লাহকে দোষারোপ করে না, বরঞ্চ সে ধৈর্য ধারণ করে এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করে, সবর করে যে আল্লাহ, এই বিপদ যিনি দিয়েছেন তিনি এই বিপদ থেকে আমাকে উদ্ধার করবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সর্বহালাতে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। যারা সুন্নাত পড়ি নাই, চার রাকাত কাবলাল জুম্মা পড়ে নাই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।